নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া, এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন সকালবেলা রান্নার জন্য আয়োজন করে নিচ্ছি। গতকাল একটা জালি কুমড়ো এনেছিলেন, তো অর্ধেকটা রান্না করেছি আর অর্ধেকটা রয়ে গেছে। এটা দেখছি এখন কিছু অংশ পচেও গেছে। এই অংশটা ভালোভাবে কেটে বাদ দিয়ে দেব। বাকিটা খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নেব। জালি কুমড়ো ভাজা করব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গতকাল কেটে রেখেছিলাম, উপুড় করে রেখেছিলাম, ওই অংশটা ফেলে দিয়েছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। রুই মাছের তেল রান্না করব, ঝিঙে আলু দিয়ে, সাথে লইট্টা মাছের ঝাল রান্না করব। সব কিছু রেডি হয়ে গেছে, এবার রান্না বসাবো। অল্প করে সরিষার তেল দিয়েছি। তেল গরম হলে কালো জিরা ফোড়নে দেব। এরপরে কুচানো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নেব। ফালি করা 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার কুচিয়ে রাখা কুমড়ো দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে কুমড়োটাকে ফোড়নের সাথে মিশিয়ে দেব। এরপরে ঢেকে রান্না করব। 2-3 মিনিট ঢাকা দিয়ে রান্না করেছিলাম। কিছুটা জলও বের হয়ে গেছে। এভাবে চাল কুমড়ো ভাজা করলে ভালোই লাগে খেতে। ঢেকে ঢেকে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো কুমড়োটা ভাজা করে নিলাম।
আর ঢাকা দেব না। এবার শুধু জলটা একটু শুকিয়ে নেব। জালিকুমড়ো ভাজা হয়ে গেছে, এবার নামাবো। লইট্টা মাছের ঝাল রান্না করছি। মশলা কষিয়ে মাছগুলো দিয়ে অল্প করে একটু ফোটানো গরম জল দিয়েছি। ঢাকা দিয়ে রান্না করব, তরকারিটা মাখো মাখো নামাবো। মাছের তেল রান্না করব। অল্প করে সরিষার তেল দিচ্ছি। তেল গরম হলে এক মুঠো কুচানো পেঁয়াজ দিলাম। অল্প কিছুক্ষণ পেঁয়াজটাকে নেড়ে চেড়ে এখন মাছের তেল দিয়ে দেব। দুইটা বড় সাইজের রুই মাছের তেল। মাছগুলোতে তেমন তেল হয় নাই, তাই অল্প তেল হয়েছে, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজ রান্না করছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে আলু দিয়ে দিলাম। এবার সব কিছুর পরিমাণ বুঝে লবণ দেব। 1 চা চামচ হলুদ গুঁড়ো, সাথে সাথে ঝিঙ্গেটাও দিয়ে দিলাম। বড় সাইজের একটা আলু কেটে নিয়েছিলাম, মনে হচ্ছে একটু বেশি হয়ে যাবে। ঢাকা দিয়ে রান্না করব। 3-4 মিনিট অল্প তাপে ঢাকা দিয়ে রান্না করার পর মাছের তেল গলে গেছে। আলু, ঝিঙ্গে, পেঁয়াজ সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার আর ঢাকা দেব না, ভালোভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো মাছের তেলটা রান্না করে নেব। আগে আমরা মাছের তেল খেতাম না, ভাবতাম বেশি তেল চর্বি খেলে শরীর আরও মোটা হয়ে যাবে, অসুস্থ হয়ে যাব। এখন আমরা জানি মাছের তেল শরীরের জন্য খুবই উপকারী। আজ কয়েক বছর আমরা মাছের তেল ফেলি না, যেভাবে হোক রান্না করে খেয়ে নেই। আমাদের ডক্টর জাহাঙ্গীর কবির স্যার বলেন, চর্বি খেলে চর্বি হয়, এই কথাটা সত্য নয়। একটু বেশি করে কুচানো কাঁচামরিচ দিলাম, এখানে গুঁড়ো মরিচ আর দেব না। ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের একটা ভিডিওতে দেখেছিলাম, উনি বলছেন চর্বি খেলে চর্বি হয়, এই কথাটা সত্য নয়।
উনি বলছিলেন, গরু ছাগল ঘাস লতা পাতা খেয়ে বেঁচে থাকে, ওদের শরীরে এত চর্বি কোত্থেকে এলো? আমাদের শরীরে ফ্যাট বা চর্বি জমে অতিরিক্ত খাদ্যাভ্যাসের কারণে। আমরা বারবার খাই, প্রয়োজন না থাকলেও খাই। যে কোনো খাবার অতিরিক্ত খেলে শরীরে চর্বি জমতেই পারে, কারণ আমরা যে পরিমাণে খাবার খাই সেই পরিমাণে আমরা খাবারটাকে বার্ন করি না বা কোনো কাজ করি না। যে কোনো সুগারি খাবার, ভাত, রুটি এসবও কিন্তু সুগারি খাবার। এইসব খাওয়ার পরে আমাদের শরীরে যে শক্তি আহরণ হয়, এই শক্তিটা আমরা বার্ন করি না বা কোনো কাজ করি না। এই কারণে আস্তে আস্তে ওই শক্তিটা এক সময় ফ্যাট হয়ে জমে যায় আমাদের শরীরে। স্যারের ওই ভিডিওটা আমি কয়েকবার দেখেছি। আমিও চিন্তা করে দেখেছি, আমরা কোনো তেমন মাছ মাংস খাই না, তাহলে আমাদের শরীরে এত ফ্যাট জমে গেল কিভাবে? আমি অনেক মোটা ছিলাম, 3 মাসে প্রায় 17-18 কেজি ওজন কমিয়ে ঠাকুরের আশীর্বাদে এখন ভালো আছি। এটাই ঠিক কথা, চর্বি খেলে চর্বি হয়, এই কথাটা সত্যি নয়। আজ 5-6 বছর যাবৎ আমরা মাছের তেল কোনোদিনও ফেলি না। বড় রুই মাছ আনে, ওই মাছের তেল যেভাবে হোক আমরা রান্না করে খেয়ে নিই। এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার, ডক্টর জাহাঙ্গীর কবির স্যার বলেছিলেন। ওনার প্রতিটা কথা মহামূল্যবান। এই কথাগুলি কেউ যদি মনোযোগ দিয়ে শুনে ভালোভাবে মানে, তাহলে বাকি জীবন একেবারে সুস্থ সবল হয়ে বেঁচে থাকতে পারবেন। যেমন আমরা আংশিক মেনেও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। এখন দিনের 4:30 বাজে। গতকালও এরকম সময়ে ভাত খেয়েছিলাম, তারপর থেকে রাতে আর কিছুই খাই নাই, সকাল থেকেও কিছুই খাই নাই। 11:30 12টার দিকে হলুদ চা খেয়েছিলাম। হলুদ চা খেয়ে উনি মনে হয় 2 মুঠো চিড়া খেয়েছিলেন, আমি কিছুই খাই নাই। আমি এখন ভাত খাবো। 23-24 ঘন্টার মধ্যে মাত্র জল খেয়েছিলাম। কিভাবে বেঁচে আছি দেখুন, একটুও ক্ষুধা লাগে নাই। অনেক আগে যখন আমাদের লাইফস্টাইল আগের মতোই ছিল, তখন সকাল 8টা বাজলেই পেটে ক্ষুধা লাগে, এত ক্ষুধা লাগে রুটি বানাতে বানাতে আমি 2-3টা রুটি শুধু শুধুই খেয়ে নিতাম। ওনাকে সকাল 8টা বাজার সাথে সাথে খাবার সামনে না দিলে উনি রেগে যেতেন। আবার দুপুরের খাবার 11টার দিকে একবার খাবার, দুপুরে একবার খাবার, বিকালে একবার খাবার, রাতে একবার খাবার, বিভিন্নভাবে আমরা খেয়েছি। তখন ক্ষুধা সহ্য হতো না, 2 ঘন্টা পর পরে ক্ষুধা লাগতো। যত খাবারই খেতাম 2-2.5 ঘন্টা পরে আবার ক্ষুধা লেগে যেত। এভাবে খেয়ে খেয়ে এক সময় একেবারে সবাই অসুস্থ হয়ে যাচ্ছিলাম। ওনার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, ডায়াবেটিস, হাই প্রেশার, আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা গিয়েছিল। আমার তেমন কোনো সমস্যা ছিল না, আমি শুধু অনেক মোটা হয়ে গিয়েছিলাম আর রাতে ঘুমানোর সময় বুকে ব্যথা করত, কাত হয়ে শুলে বুকে ব্যথা করত, এটাই আমার সমস্যা ছিল।
আর ক্ষুধা তো সহ্যই করতে পারতাম না। রাতের বেলায় উঠেও কতদিন চিড়া মুড়ি রুটি খেয়েছি। তখন রাতের বেলায় আমরা প্রায় সময় রুটি খেতাম, উনি তো সব সময় রাতের বেলায় রুটি খেতেন, তো একটু বেশি করে রুটি বানাতাম। প্রায় সময় মাঝরাতে ক্ষুধায় জাগন হয়ে যেতাম, তখন উঠে আগে খাবার খেতাম, জল খেতাম, তারপরে আবার ঘুমাতাম। এই অবস্থা ছিল। এখন ক্ষুধা নাই, ক্ষুধার কোনো জ্বালা যন্ত্রণা নাই। আমাদের ডক্টর জাহাঙ্গীর কবির স্যার বলেছিলেন, ক্ষুধাকে জয় করতে পারলেই শান্তিতে বাকি জীবন বেঁচে থাকতে পারবেন। এই কথাগুলি একেবারে সত্য। ওনার প্রতিটা কথা আমার কানে বাজে। ওনার ভিডিওগুলি আমি সব সময় দেখি। এই যে গতকাল দুপুরবেলায় ভাত খেয়েছিলাম, দুপুর নয়, ঠিক 4টার দিকে ভাত খেয়েছিলাম, এখনও দিনের 4:30 বাজে, প্রায় 24 ঘন্টা পার হয়ে গেছে। এখন ভাত খেতে বসলাম। সারা দিনে কোনো ক্ষুধাই লাগে নাই। দৈনন্দিন যত কাজ আছে সব কাজ নিয়ম মতো করে যাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। এখন খাবার খেতে বসলাম, এখন ইচ্ছা মতো খেতে পারবো। এই কারণেই আমি দুপুরের খাবারটা একটু ভালোভাবে তৃপ্তি মতো খাওয়ার জন্য 2-3টা তরকারি সব সময় রান্না করি। 2 তরকারি রান্না করলেও একটা ভর্তা বা ভাজি থাকবেই। একটু মুখরোচকভাবে, একটু শান্তিভাবে তৃপ্তি মতো খাওয়ার জন্য প্রতিদিন এই চেষ্টা করে যাই। ঝিঙে আলু দিয়ে মাছের তেল রান্না করেছিলাম, খুবই চমৎকার হয়েছে। জালিকুমড়ো ভাজা, এটাও ভালো হয়েছে। তবে দুইটা তরকারি প্রথম পাতে খাওয়ার মতো, কোনটা রেখে কোনটা দিয়ে খাবো, তাই একসাথে দুইটা তরকারি নিয়ে নিলাম। খুবই ভালো লাগছে খেতে। আজও এটাই হবে আমাদের দিনের প্রথম এবং শেষ খাবার। রাত 8টার আগে হয়তোবা একটা ডিম ভেজে দেব ওনাকে, শসা আছে, শসা কেটে একটু লবণ মাখিয়ে খেয়ে নেব, আর না হয় না, আমি হয়তোবা কিছুই খাবো না, ওনাকে দেব। কারণ আমার ক্ষুধা লাগে না তেমন, ওনার ক্ষুধা লেগে যায়, কারণ ওনার শরীরে কোনো ফ্যাট নাই। আছে যেটা আছে, এটা শরীর বা জীবন বাঁচানোর জন্য এটাই যথেষ্ট। তো আমার শরীরে এখনও অতিরিক্ত ফ্যাট আছে, ওনার শরীরে কিন্তু অতিরিক্ত ফ্যাট নাই, এ কারণে ওনার ক্ষুধা লাগে। ক্ষুধা লাগলেও ক্ষুধাটা সহ্য করা যায়। এভাবে চলে, এইভাবে খেয়ে গত 5 বছর যাবৎ ওনার ডায়াবেটিসের সকল ঔষধ, ইনসুলিন এবং হাই প্রেশারের ঔষধ সব বাদ দিয়ে ঠাকুরের আশীর্বাদে সব কিছু নর্মালভাবে আছে, কোনো সমস্যা হচ্ছে না। একটা ফোন আসাতে আমি কথা বলতে বলতে ওনার খাওয়া হয়ে গেছে। লইট্টা মাছের তরকারিটাও খুবই চমৎকার হয়েছে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, প্রতিদিনের মতো আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজ আমি অনেক বক বক করেছি, যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।